হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি ফিরে এসেছি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব লেয়ার মুরগির ভুনা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব আস্ত গরম মশলা, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণে দিয়েছি, ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব বাদাম বাটা, দিয়ে দিব কিছুটা গরম পানি মশলাটা কষানোর জন্য। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এখানে হচ্ছে রাঁধুনি চিকেনের মশলা, মুরগির মাংসের মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। তো মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে খুবই মজা হবে। লেয়ার মুরগি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিব। কষিয়ে নিব, মাংসটা ভালো করে কষিয়ে নিব, ঢেকে দিব। অনেকটাই পানি উঠে গিয়েছে। তো আমি এই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কোনো পানি দিইনি এখানে, মাংস থেকে পানি উঠেছে। কষানো হয়ে গিয়েছে, অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি অনেকটা সময় ধরে। এখন দিয়ে দিব গরম পানি। অনেকটাই হয়ে আসছে, ঝোলটা আর একটু শুকিয়ে নিব। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় সাধারণভাবে রান্না করার চেষ্টা করি, আমি এভাবে রান্না করি, এতে মাশাআল্লাহ খুবই মজাদার হয়। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো, লবণ চেখে দেখলাম মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছে। তো যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি এভাবে আমার ভালোবাসার আপুরা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার হয়।
মাশাআল্লাহ, কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। পরিবেশন করব, প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। মাশাআল্লাহ, দেখেন ফাইনালি লুকটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর স্মেল বের হচ্ছে, খেতেও খুবই মজাদার হয়েছে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো লেয়ার মুরগির ডিম এরকম কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী একটি রেসিপি নিয়ে।